বিএনপির বর্ধিত সভা শুরু, ভার্চুয়ালি অংশ নেবেন খালেদা জিয়াও। রাজধানীতে জাতীয় সংসদ ভবনের এলডি হল সংলগ্ন মাঠে বিএনপির বর্ধিত সভা শুরু হয়েছে। আজ বৃহস্পতিবার বেলা 11টার দিকে সভা শুরু হয়। এতে সারা দেশে প্রায় 4000 নেতা অংশ নিয়েছেন। পূর্ব ঘোষণা অনুযায়ী সকাল 10টা থেকে বর্ধিত সভা শুরুর কথা ছিল। সে অনুযায়ী সকাল 9:30টা থেকেই আমন্ত্রিত নেতারা এলডি হল সংলগ্ন মাঠে আসা শুরু করেন। বর্ধিত সভায় ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। ভার্চুয়ালি যুক্ত হয়ে সভাপতিত্ব করছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সভায় স্বাগত বক্তব্য দেবেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সরেজমিনে দেখা যায়, আমন্ত্রিত নেতাদের সংসদ ভবন এলাকার ফটক থেকেই স্বাগত জানান শৃঙ্খলার দলটির দায়িত্বে থাকা দলটির নেতাকর্মীরা। কিছুদূর এগিয়ে আসার পর আমন্ত্রিত নেতাদের ফুল দিয়ে শুভেচ্ছা জানানো হয়। বর্ধিত সভা আয়োজনের জন্য বিশাল আকৃতির প্যান্ডেল তৈরি করা হয়েছে। সেখানে কোন বিভাগে নেতারা কোথায় বসবেন তা ঠিক করে দেওয়া হয়েছে।